রাজনৈতিক অঙ্গনে আবারও আলোচনার তুঙ্গে জাকির খান। সদ্য জামিনে মুক্তি পেয়ে নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক এই সভাপতি বিশাল গাড়িবহর নিয়ে নারায়ণগঞ্জ শহরে প্রবেশ করে জানান দেয় নিজ অস্তিত্বের। কিন্তু প্রশ্ন হলো, কে এই জাকির খান? উনিশশো পঁচানব্বই সালে দেওভোগ এলাকার শীর্ষ সন্ত্রাসী দয়াল মাসুদকে শহরের সোনার বাংলা মার্কেটের পেছনে প্রকাশ্যে গুলি করে হত্যা করে শহরে পরিচিতি পান জাকির। উনিশশো ছেষট্টি সালে বিএনপি সরকারের শেষ দিকে শহরের খাজা সুপার মার্কেটের হামলা ও ভাঙচুরের ঘটনায় হওয়া মামলায় সাত বছরের সশ্রম কারাদণ্ড পেয়ে কারাগারে যান জাকির খান। কিন্তু রাষ্ট্রপতির সাধারণ ক্ষমায় তিনি মুক্ত হন। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর নাতি হিসেবে শহরে পরিচিত হয়ে ওঠেন জাকির। উনিশশো ছেষট্টি সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার সাত মাসের মাথায় কাশীপুর বাংলা বাজার এলাকায় এক ঠিকাদারের কাছে চাঁদা দাবির অভিযোগে করা মামলায় দ্বিতীয় দফায় জাকির খানের পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড হয়। আওয়ামী লীগের আমলে প্রায় চার বছর কারাগারে ছিলেন জাকির। উনিশশো নিরানব্বই সালে স্বল্প সময়ের জন্য কারামুক্ত হয়ে জাকির খান জেলা ছাত্রদলের সভাপতির পদ পেয়ে যান। দুই হাজার এক সালে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে বিশাল গাড়িবহর নিয়ে অস্ত্রের মহড়া করে আবার কারাবন্দী হন জাকির। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতায় আসার পরও প্রায় পাঁচ মাস তিনি কারাবন্দী ছিলেন। দুই হাজার তিন সালে আঠারোই ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ বিএনপি নেতা তৈমুর আলম খন্দকারের ছোট ভাই তৎকালীন বিএ কেএমই এর সহসভাপতি সাব্বির আলম খন্দকার খুন হন। ওই মামলায় প্রধান আসামি ছিলেন জাকির খান। মামলার পর দেশ থেকে পলাতক ছিলেন জাকির খান। জাকির খানের বিরুদ্ধে মামলা ছিল তেত্রিশটি, এর মধ্যে বত্রিশটিতে তিনি খালাস পেয়েছেন। বাকি একটি মামলায় তিনি জামিনে মুক্তি পেয়েছেন।